এই দেখেন আজব এক গাড়ি, এক গাড়িতে সবই পাবেন। আইসেন জন ভাই, দেখা যান, ভ্যান পিঘা বড় সব। এই দেখেন আজব এক গাড়ি, আজব এক ভ্যান গাড়ি নিয়ে আইছি। এই গাড়ি আমি লিয়াকত ব্যতীত বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবো না, একমাত্র সাইম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে পাবেন। একটা গাড়িতে তিন ধরনের কোয়ালিটি পাবেন, তিন ধরনের সুবিধা পাবেন। সুবিধা কি রকম সুবিধা আমি দেখাইতেছি। এখন আপনি যেভাবে দেখতেছেন, সাধারণত ভ্যান গাড়িতে যে ধরনের মাল ব্যবহার করা হয় এই মালগুলাই আপনি ব্যবহার করতে পারবেন। ফার্নিচার, ফ্রিজ, কাঁচামালের বস্তা, সব ধরনের মালই ব্যবহার করতে পারবেন। এখন যে সিস্টেমটা দেখামো এটা হলো একটা মিনি পিক আপ সিস্টেম। এই সিস্টেমে পিক আপের যে ধরনের কার্যকলাপ থাকে ওই কাজগুলো আপনারা করতে পারবেন। দেখাইতেছি, এই যে দেখেন, এই যে পিক আপের সিস্টেমটা, একটা ভ্যান গাড়ির থেকে পিক আপ বানাই দিলাম। এটার ভিতরে আরো ফ্যাসিলিটি আছে, যে ফ্যাসিলিটি আপনার বৈশা থাকতে হইব না, আপনার মালের টিপ নাই, কোন জায়গায় মালের টিপ পাইতেছেন না, আপনার বৈশা থাকবেন, আপনার ইনকাম করতে হইব। ইনকামের সিস্টেমটা এটাও দেখাই দিতেছি। এতক্ষণ তো পিক আপ দেখলেন, এখন দেখবেন যাত্রীবাহী ইজি বাইক। ইজি বাইক কিভাবে, ভ্যান গাড়ি কিভাবে আর ইজি বাইক হবো, যাত্রী কিভাবে টানবো, এই সিস্টেমটা এখন আপনাদেরকে দেখাই দিতেছি। যাত্রীবাহী ইজি বাইক। ভাই নতুন এক গাড়ি বানাইছি। হ্যাঁ
ভাই দেখাবো কি গেটাপ একটু দান
অবশ্যই ভাই, এটাকে খেলে আমি দেখার জন্য আপনাদের জন্য তো বানাইছি।
যান দি তাহলে বর্তমানে ভাই কি গাড়ি হইতেছে এখন?
এখন ভাই যাত্রী ভাই বানাইতেছি।
যাত্রীবাহী,
হ্যাঁ, তখন ভাই ভ্যান আছিল, পিক আপ আছিল ভাই, গাড়ি কিন্তু এটাই তাই বলে তিনটা না
মানে এক গাড়ি মডেল, এক গাড়ির ভিতরে গাড়ি কয়টা?
তিনটা।
ঠিক আছে।
এটা গাড়ি কিনলে ভাই তিন ধরনের মডেল পাবেন এবং তিন গাড়ির মালিক হয়ে যাবেন মিয়া।
ও ভাই, তাহলে ভালোই।
ভাই এই যে যাত্রীবাহী গাড়ি।